কাছে মনে হয় বেকিং এর কাজ শুরু করা উচিত না, ঠিক আছে? আর এটা হবেও না। এখন কথা হচ্ছে আপু হাত দিয়ে হয় না? হ্যাঁ হয়, হাতের বারো দুগুণে চব্বিশটা বেজে যাবে, বুঝতে পারছেন? পারবেন হাত এভাবে ঘুরাইতে এটার মতো?
না না।
আচ্ছা, ব্লেন্ডারে কেক হয় না। ইউটিউবে অনেক কিছু আপনারা দেখে থাকেন, আর ইউটিউবের কোনো কথা তো বলবেনই না আমার কাছে, বুঝতে পারছেন? ওরা নিজেরাই জানেন ওরা কি করতেছে। সো আমি ইউটিউবের সাথে কখনো ক্লাসকে তুলনা করা একদম পছন্দও করি না, অনেক কিছু ডিফারেন্স আছে, এ তো করতে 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 দেখবেন। সো আমরা Electric Hand Beater কিনবো। Electric Hand Beater কত ওয়াটের কিনবো সেটা একটু বলে দিচ্ছি। আড়াইশো থেকে চারশো ওয়াট। ওয়াট বুঝি?
জি।
ডাব্লিউ এ ডাবল টি লেখা থাকবে,
ডাব্লিউ
হ্যাঁ।
যেমন আমার এই যে এখানে লেখা আছে, এই যে এখানে এই জায়গাটার মধ্যে ফোর হান্ড্রেড পাওয়ার দিয়ে ফোর হান্ড্রেড ডাব্লিউ লেখা আছে, তার মানে এটা চারশো ওয়াট।
চারশো।
এই যে বিটারগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলোই চারশো ওয়াটের, আড়াইশো থেকে চারশো ওয়াটের, বুঝতে পেরেছেন?